চিৎকারে ছুটে এলো প্রতিবেশীরা, হাত লাগালো তারাও। দমকল ইঞ্জিন না ঢোকার কারণে পাইপ লাগিয়ে এক ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণ। ফের ভয়াবহ অগ্নিকাণ্ড নদিয়ার শান্তিপুরে। গৃহস্থ বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছারখার প্রয়োজনীয় সরকারি কাগজপত্র সহ আসবাবপত্র এবং ঘরে থাকা সমস্ত জিনিসপত্র। ঘটনা নদিয়ার শান্তিপুর থানা এলাকার পনেরো নম্বর ওয়ার্ডে। জানা যায় এদিন শান্তিপুর পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাবন হালদারের বাড়িতে নতুন ঘরে হঠাৎই জ্বলে ওঠে আগুন। ক্রমেই সেই আগুনের তীব্রতা বেড়ে যায় এবং ধোঁয়া বেরোতে দেখেন এলাকাবাসী। এরপরই তড়িঘড়ি এলাকার সাধারণ মানুষ ছুটে এসে নিজেরাই জল দিয়ে নেভানোর চেষ্টা করেন ছড়িয়ে পড়া আগুন।
বাবন হালদার বাড়ি, আমার কাকার ছেলে।
মানে আপনার কে হন? আচ্ছা, কি মানে ওনারা তো বাড়িই ছিলেন না শুনলাম, উনিও নেই, ওনার স্ত্রীও নেই।
না, বাঁচে, ও কোথায় কাজে লেগে গিয়েছিল।
আচ্ছা, বাড়িতে সেই সময় একমাত্র বা- মেয়ে।
হুম, সেটা বলতে পারছি না রাত্রে কী হয়েছে না হয়েছে।
তো কিভাবে আগুন লাগলো বলে মনে করছেন? ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট বা এরকম কিছু?
হতে পারে, সেটাও হতে পারে।
আচ্ছা, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখলেন এখনো পর্যন্ত?
ভেতরে অন্ধকার দেখা যাচ্ছে না।
খবর দেওয়া হয় দমকলে। দমকলের ছোট একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য আসলেও সংকীর্ণ জায়গা হওয়ার কারণে গাড়ি ঢুকতে পারে না ভেতরে। এরপর বড় গাড়ি নিয়ে এসে পাইপ সেট করে প্রায় তিরিশ মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। যদিও প্রাথমিকভাবে এলাকাবাসীরাই আগুন নেভানোর কাজে হাত লাগায়।
তিনটে চল্লিশ নাগাদ ফোন করে এই পাশের বাড়িরই ওরই কাকার ছেলে রাজু হালদার। রাজু হালদার আমায় ফোন করে বলে যে ফায়ার ব্রিগেডে ফোন করার কথা। আমি তৎক্ষণাৎ ফায়ার ব্রিগেডে ফোন করি। ফায়ার ফায়ার ব্রিগেডের পুরনো যে কটা নাম্বার আমার কাছে রয়েছে সে কটা নাম্বার এঙ্গেজ থাকায় আমি ডাইরেক্ট চেয়ারম্যানকে বলি এবং চেয়ারম্যান ফোন করে সাথে সাথে পাঠিয়েছে এবং তারা ছোটো গাড়ি নিয়ে প্রথমে আসে। আসার পর ছোটো গাড়ি কিছুতেই ওখানে ছোটো গাড়ির ফোর্স ছোটো, তারপর আবার ছোটো গাড়ি রেখে এসে বড় গাড়ি নিয়ে এসে ওনারা সহযোগিতা করে। তার আগে পাইপ দিয়ে গাড়ি বাইরে আছে, টোটাল ওই মেন রোড থেকে পাইপ ভেতরে এসে অনেকটা দূরত্ব, এর দূরত্ব অনেকটা।
মানে গাড়িটা ঢোকেনি, পাইপ দিয়ে ঢোকার? বেশ খানিকটা দূরে তো। হুম।
এবং এখানকার মানুষ তারাও সব সহযোগিতা করেছে এবং সবাই মিলে ট্যাপকল থেকে টিউবওয়েল থেকে জল দেওয়া থেকে আরম্ভ করে সেইটা কন্টিনিউ ছিল। তারপর দমকল বাহিনী এসে সমস্ত আগুন আয়ত্তে আনে।
স্থানীয় কাউন্সিলর প্রতিনিধি বিদ্যুৎ ভট্টাচার্য জানান, আজ যখনই তিনি খবর পান তারপরে অগ্নি নির্বাপন দপ্তরে খবর দেওয়া হয়, কিন্তু একাধিক নাম্বার থাকা সত্ত্বেও কোনো নম্বরে যোগাযোগ করা যায়নি অগ্নি নির্বাপন দপ্তরের সঙ্গে। এরপর শান্তিপুর পৌরসভার চেয়ারম্যানকে বিষয়টি জানালে পৌরসভার চেয়ারম্যান সংশ্লিষ্ট দপ্তরে ফোন করে জানায় এবং পরবর্তীতে অগ্নি নির্বাপন আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং আগুন নিয়ন্ত্রণে আনে।
আমরা খবরটা পেয়েছি মোটামুটি ধরুন আপনার ওই তিনটে পঞ্চাশ নাগাদ। হ্যাঁ, তিনটে পঞ্চাশ নাগাদ খবরটা পাই যে আহ, মালাপাড়া বারোয়ারির কাছে একটা বাড়িতে আগুন লেগেছে। হ্যাঁ, আমরা তৎক্ষণাৎ আমাদের গাড়ি নিয়ে এসে আসি। এখানে এসে দেখি যে রাস্তা এত সংকীর্ণ বা এত ন্যারো যে আমাদের গাড়ি, ছোট গাড়ি এনেছি, সেই ছোট গাড়ি ঢোকার মতো পজিশন নাই। হ্যাঁ, আমরা তারপরে সেই গাড়িটাকে আবার ব্যাক করিয়ে আবার একটা গাড়ি নিয়ে এসে সেখান থেকে হোজ ফেলে, বড় গাড়ি নিয়ে এসে হোজ ফেলে আগুনটা কভার করি।
কতটুকু পাইপ লাগলো এক্সট্রা মুখে?
এইখানে আমাদের মোটামুটি সাত গাছা পাইপ লেগেছে, এক একটা পাইপ কুড়ি ফুট করে।
আর এমনি বাড়িগুলো তো যথেষ্ট ঘিঞ্জি, মানে।
একদম বাড়িগুলো যথেষ্ট ঘিঞ্জি, মানে আগুন লাগলে পরে গাড়ি ঢোকার কোনো পজিশন নাই।
প্রাথমিকভাবে সার্কিটের কারণেই আগুন লেগেছে বলে মনে করছে এলাকাবাসী। ভরদুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। তবে বাড়িতে থাকা একমাত্র নাবালিকা মেয়ে লক্ষ্য করে প্রথমে আগুন, তারপরেই প্রতিবেশীদের ডাকে। তবে আগুন লাগার কারণে সে কিছু বলতে পারছে না। তাদের মূল ঘরে রীতি তবে আগুন লাগার কারণ সে কিছু বলতে পারছে না। তাদের মূল শোয়ার ঘরে প্রথম আগুন লক্ষ্য করে সে। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ এবং অগ্নি নির্বাপন দপ্তরের আধিকারিকরা।